আল্লাহ পাক রব্বুল আলামিন
সূরাতুল লুকমানের 27 নম্বর আয়াতে বলতেছে, পৃথিবীতে যত গাছ গাছালি তোমার চোখে পড়ে
সমস্ত গাছ গাছালিকে একত্রিত করো এবং এই গাছকে কলমে রূপান্তরিত করো। একটু চিন্তা করে দেখুন, সামান্য অ্যামাজন জঙ্গলের দরকার নাই, আমাদের সুন্দরবনের দিকে তাকান, হাজার হাজার কোটি কোটি গাছগুলো সুন্দরবনে রয়েছে। এমন হাজার হাজার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন গাছ পৃথিবীতে বিদ্যমান।
এই সমস্ত গাছকে যদি একত্রিত করে কলম বানানো হয়, আর এই পৃথিবীর মধ্যে তিন ভাগের এক ভাগ হলো স্থল,
অর্থাৎ এক ভাগ হলো পৃথিবী, যেখানে পানি নাই, পানি শূন্য। তিন ভাগের দুই ভাগ হলো শুধু পানি, নিরাকার, সমুদ্রে সমুদ্রে পানি। এই সমস্ত পানিগুলোকে যদি একত্রিত করে কলম বানা, কলমের কালিগুলোতে রূপান্তরিত করো, শুধু এই সমুদ্রগুলোকে কালি রূপান্তরিত করবা না, এরকম আরো 7টা সমুদ্র একত্রিত করে যত পরিমাণ পানি রূপান্তরিত হবে, এই পানিকে যদি কলমে তৈরি করে ফেলো, মিন শাজারাতিন আকলামুন, আকলাম যদি কলমে রূপান্তরিত করো, মিন শাজারা গাছকে আর পানিকে যদি কালিতে রূপান্তরিত করো, আল্লাহর প্রশংসা যদি লিখতে শুরু করো, আল্লাহ বলতেছেন আমার প্রশংসা শেষ করার মতো নয়, কলমের মতো গাছ ফুরিয়ে যাবে, কালির মতো পানি ফুরিয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তাআলার বর্ণনা শেষ করবার মতো ক্ষমতা পৃথিবীর কারণ নাই।
সুবহানাল্লাহ। গাছ ফুরিয়ে গেল, পানি ফুরিয়ে গেল কালির কলম হিসাবে, গাছগুলো সব শেষ, তারপর আমার প্রশংসা লিখবা শেষ করতে পারবা না। তুমি শুধু নিজের স্ট্রাকচারের দিকে তাকাও যে আল্লাহ তো ইচ্ছা করলে আপনার এই সৃষ্টিকে, আপনার এই তৈরিকে হাত পা না দিয়ে আপনাকে তৈরি করতে পারত। মায়ের পেটের মধ্যে যখন ছিলেন তখন তো হাত পার কোনো কাজে লাগে নাই, তারপরও মায়ের পেটের মধ্যে আপনাকে হাত পাও দেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে যখন আপনার হাত পা লাগে নাই তখন একটা রক্ত বিন্দু থেকে সূরাতুল মুমিনের 10 নম্বর আয়াত থেকে সুন্দর করে বর্ণনা করে দেওয়া আছে। যখন রক্তে রূপান্তরিত ছিলেন তখন তো হাত পা লাগে নাই, আল্লাহ বললেন তখন হাত পার দরকারও নাই। মার পেটের থেকে যখন ভূমিষ্ঠ হলেন, হাত পা নাক কান চোখ বিশিষ্ট সব কিছু দিয়ে আপনাকে পৃথিবীতে পদার্পণ করালেন। তিনি কে? সবাই বলেন তিনি কে?
আল্লাহ।
যারা বললেন না তা তো হয়তো তাদের সন্দেহ আছে। আমাদের পৃথিবীতে আনা নেওয়ার মতো ক্ষমতা কার ভাই?
আল্লাহ।
তিনি করেছেন। এই প্রশংসাই যদি আপনি করেন এটার তো শেষ করতে পারবেন না।
যে চোখে দেখতে পারে না সে বোঝে চোখের মর্যাদা, চোখের দাম কত। আমার মামা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, কয়দিন মেবি বাঁচবে? দুটো কিডনি নষ্ট হয়ে গেল। এই কিডনির জন্য কত হাই হতাশ। মার কাছ থেকে কিডনি নিবে, স্থাপন হচ্ছে না, ভাই দিবে ভাইয়েরটা হচ্ছে না, অমুক দিবে তমকটা হচ্ছে না, বোন দিবে বোনটা হচ্ছে না। এই কিডনি আল্লাহ যেভাবে তৈরি করেছেন, এই কিডনি খুঁজে পাচ্ছে না। তাহলে বুঝুন ওই ব্যক্তি বুঝতেছে যে একটা কিডনির দাম কত। এইভাবে যদি আপনি চিন্তা করেন, আপনার দুটো চোখ, আপনি এখন যদি চোখ বোঝেন কোনো কিছু দেখতে পারবেন না।
এমন একটা চোখ আপনার রব আপনাকে দিয়েছে,
এটার প্রশংসা যদি আপনি লিখতে শুরু করেন, এটাই তো আপনি শেষ করতে পারবেন না।
এটাই হচ্ছে মত।
সে আল্লাহ সেই কথাই বলেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তুমি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে তুমি যদি চিন্তা করো, আমার প্রশংসা লেখে শেষ করবার মতো নয়। আমি কি ভুল বলতেছি ভাই? এক বিঘা জমির মধ্যে আপনি ধান পান 15 মণ 20 মণ, 20 মণ পর্যন্ত ধান বোনেন, অথচ যখন বেসন রোপণ করেন, ওই বেসন কি 20 মণ ধান রোপণ করে কি ওই বীজ হয় ভাই? 1 কেজি 2 কেজি বা 5 কেজি, 5 কেজি ধান এক বিঘায় লাগাইতেছেন। আল্লাহ আপনাকে ভালোবেসে মহাব্বত করে 5 কেজি ধান থেকে 15 থেকে 20 মণ ধানে রূপান্তরিত করতেছে। সুবহানাল্লাহ। এটাই এই একমাত্র মহিমা কার? সবাই বলুন কার? আপনার তো ক্ষমতা ছিল না।